এই যে দেখুন গৌতমের বাড়িতে একটা ছোট্ট কুমড়ো ধরেছে, কিউট না দেখতে? মানে অর্গ্যানিক পুরো একদম, কিচ্ছু করেনি, এমনিতে হয়ে গেছে। মানে সেরকম গাছটাই তো ছোট, এই যে দেখুন গাছটাই ছোট। ওমা, আবার একটা ধরেছে এখানে, বাট এই যে দেখা যায় পোকাও ধরে গেছে এটার মধ্যে। পেঁপে ছোট্ট গাছে তো কি সুন্দর না? এই যে দেখুন ছোট্ট গাছে পেঁপে ধরেছে, কি মজা না, কি সুন্দর লাগছে দেখতে। আমার তো পারতে ভালো লাগে না, ধরে থাকে যে এটাই আমার ভালো লাগে। ওই যে আমার বাড়িটা একদম কাছে ওর বাড়ি থেকে, সুন্দর ছাদের মধ্যে ফুল বাগান করেছে। এই যে ফুলগুলি ধরেছে, তারপর এই যে ডালিয়া, খুব সুন্দর একটা গোলাপ, আর এই যে এই ফুলগুলো খুব সুন্দর। শিম গাছ দেখুন, এই শিম গাছটা আমার বাড়িতে কিছু চলে গেছে বেয়ে বেয়ে, তারপর ওইখানেও শিম ধরেছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আমার বাড়ি, এই যে দেখুন শিম গাছগুলি এসছে এখানে, এসে এসে এই যে আমার বাড়িতে এসে ধরেছে। এই যে দেখুন কি মজা না? এই যে এগুলো দেখুন না, পাথরকুচি গাছ আমাকে গোপাল এসেছিল আমাদের বাড়িতে রং করতে, ও আমাকে ও দাদার বাড়ি থেকে এনে দিয়েছে। কিন্তু এই সময়টা মানে স্প্রিং বসন্তকালে গাছগুলিতে না কি সুন্দর ফুল ফোটে, মানে দেখার মতো, অনেকগুলো একসঙ্গে ফোটে তো খুব সুন্দর। আর কালারটাও তো বেশ একদম টকটকে লাল, খুব ভালো লাগে দেখতে। এই যে, এই যে, এই যে, এই যে প্রজাপতি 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 প্রজাপতি, এই সাদা ফুলগুলো যখন গাছে ফুটে থাকে খুব ভালো লাগে। আর এই যে জবাটা আমার গাছে দেখুন কত বড়, ভালো লাগে না? বেশ সুন্দর কিন্তু দেখতে।
এই যে ওরা মনে হয় দুইটা বন্ধু না, দুইটা ফুল একসঙ্গে ফুটেছে, একদম ভালোবেসে কাছাকাছি আছে। এই যে গাছটা দেখছেন, এই যে ছোট্ট এইটুকু ফুল এনে আমার স্টুডেন্ট আমাকে দিয়েছিল, গুড মর্নিং বলে উইশ করেছিল। তা আমি কি ভেবেছি, আচ্ছা ঠিক আছে লাগাই, তো আমার এরকম ইয়ে হয় ইচ্ছে আর কি একটু এক্সপেরিমেন্ট করার। তখন আমি করেছিলাম, এইটুকু জায়গা আমি এনে লাগিয়েছিলাম বাড়িতে, কিন্তু দেখুন এখন কত বড় গাছ হয়েছে। কিছুদিন পর তো একদম এই যে কুড়ি আসছে, এই যে দেখা যাচ্ছে, এই যে কুড়ি আসছে গাছে ভর্তি হয়ে। কিছুদিন পর একদম ফুলে ফুলে ভরে যাবে গাছটা। একটু ছোট্ট একটু জায়গা থেকে কত বড় গাছ হয়ে গেছে, ইন্টারেস্টিং না? এই যে ফুলগুলি সব আমার বাড়ির পুজোর গাছের ফুল, এগুলো দিয়ে পুজো দেবো আজকে। সকাল সকাল পুজো দিয়ে ফেলবো। মজা লাগছে, খুব আনন্দ লাগছে। দেখুন কত ফুল ফুটেছে আজকে, ঠাকুরও খুশি হয়ে যাবে, আমিও খুশি হয়ে গেছি। আর এই যে ফুলটা সামনে, এটা গঙ্গাসাগর থেকে আমি চারা এনে লাগিয়েছি। বেশ হচ্ছে, কম হয় কিন্তু হয়।
এইভাবেই গাছপালা, ফুল, প্রকৃতি দেখতে দেখতে আমার মতো আপনারাও ভালো থাকার চেষ্টা করুন। সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।